ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে পূর্বস্থলীতে আমি আমার বোনের বাড়ি গিয়েছিলাম। তা আমার মনের একটা স্বপ্ন ছিল যে পূর্বস্থলীতে গেলে একজনের সঙ্গে দেখা করব। সেটা হলো অডিও স্টোরি চ্যানেলের একজন বিখ্যাত স্বনামধন্য লেখক শ্রী কর্ণ শীল মহাশয়ের বাড়ি। আমার মনের বহুদিনের ইচ্ছা ছিল আমি গেলে অবশ্যই তার সঙ্গে দেখা করব। তা যেমন ভাবা তেমন কাজ। বোনের হাজব্যান্ডকে বললাম যে তুমি চেনো কি না, বোনের হাজব্যান্ড বলল চিনি। তাই আমরা বিকালে চলে গেলাম তার সঙ্গে দেখা করতে। তার বাড়িতে এসে দেখলাম চারিদিকে অনেক রকমের বই রয়েছে সাজানো, অনেক বড় বড় বিখ্যাত লেখকের বই রয়েছে। আমি তো এমনিও গল্প পড়তে ভালোবাসতাম ছোটোবেলাতে, আর এখন তো অডিও স্টোরি চ্যানেল হওয়াতে বিভিন্ন রকমের গল্প আরও শুনতে পাই, ভীষণ ভালো লাগে। আমার এই দিয়েই সারাটা দিন বেশ ভালো কাটে গল্প শুনতে শুনতে। এবার দাদা এলেন আমাদের সঙ্গে দেখা করতে। দাদাকে দেখে তো আমার মনের একটা স্বপ্ন তো ভীষণ পূরণ হলো ভীষণভাবে, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি পূর্বস্থলীতে গেলে অবশ্যই দাদার সঙ্গে একবার সাক্ষাৎ করব। এই দাদা এলেন, দাদার সাথে অনেক রকমের গল্প করছিলাম অডিও স্টোরি গল্প নিয়ে। আর দাদাকে জিজ্ঞেসও করলাম যে অনেক দিন হলো দাদার গল্প কোনো অডিও স্টোরি চ্যানেলে পাচ্ছি না। তখন দাদা বললেন কিছু সমস্যা, ব্যক্তিগত সমস্যার কারণে দাদা গল্প লিখতে পারছেন না। সেই সব নিয়ে আলোচনা করছিলাম এবং বিভিন্ন রকমের গল্প নিয়েও আমরা আলোচনা করলাম। এই যে আমার বোনও এসছিলো, দেখুন বোনও অনেক কথা বলছিল দাদার সাথে। আমরা এই গল্প করতে করতেই অনেকটা সময় আমাদের চলে গেল। কেন এত ভালো একজন লেখকের সামনে পেয়ে চট করে কি আর আসতে ইচ্ছা করে? অনেক রকমের গল্প শুনলাম, তার হবিও শুনলাম। তারপর দাদা আমাদের একটু চা দিলেন, চাটা খেতে খেতে আরও গল্প হলো। দাদা একজন ভীষণ ভালো মনের মানুষ, উনি দেখলাম যে উনিও গল্প করতে খুব ভালোবাসেন। অনেক রকমের গল্প হলো। তারপর আমার বাড়ি ফেরার পালা। দাদাকে বললাম একটা অটোগ্রাফ দিতে। দাদা তার নিজের লেখা একটি বইয়েতে আমাকে অটোগ্রাফ দিলেন এবং দেখুন হাতের লেখাটাও এত সুন্দর যে মনোমুগ্ধ হওয়ার মতো, খুবই সুন্দর হাতের লেখা। তখন দাদা আমার নাম লিখে দাদার একটা স্বাক্ষরিত বই আমার হাতে তুলে দিল। এই বইটা পেয়ে তো আমি ভীষণ খুশি, কারণ একটা আমার জীবনের একটা ভীষণভাবে স্বপ্ন পূরণ হলো। একটা স্বনামধন্য লেখকের সঙ্গে আমি দেখা করেছিলাম, আমার প্রিয় লেখক বলতে পারেন। তাই দাদার কাছ থেকে এই বইটা নিয়ে আমি খুব খুশি হয়েছি। এটা আমি আমার সারা জীবন আমি খুব যত্ন করে আমার কাছে রেখে দেবো। আরেকটা কথা, thriller Den audio চ্যানেলে দাদার একটা লেখা আসছে রক্তচন্দ্রিমা, অবশ্যই শুনবেন। আসা মাত্র তো আমিও শুনে ফেলবো গল্পটা, তাহলেই বুঝতে পারবেন যে দাদা কত ভালো লেখে। আপনারা অবশ্যই দাদার গল্প শুনবেন, আমারও ভাল লাগবে, আপনাদেরও আশা করি ভাল লাগবে। এইভাবে দাদার সাথে কাটিয়ে আমরা চলে এলাম।